সকাল, প্যালেট টাউনে সূর্য উঠেছে এক রঙিন আলো নিয়ে। ছোট ছোট পাখিরা ডেকে উঠেছে আর চারপাশে সবুজ গাছগুলো বাতাসে দুলে উঠেছে। ঠিক এমন এক সকালে আশ নামের এক বালক তার প্রিয় পোকেমন পিকাচুকে নিয়ে বাইরে ঘুরতে বের হল। আশ আর পিকাচু ছিল দারুণ বন্ধু। তারা প্রতিদিন সকালে একসঙ্গে অনুশীলন করত, বন জঙ্গলে ঘুরে পোকেমন খুঁজত আর নতুন বন্ধু বানাত। কিন্তু আজকের দিনটা ছিল একটু আলাদা। হঠাৎ করে আশ ও পিকাচু দেখতে পেল এক অদ্ভুত আলো পাহাড়ের ওপারে ঝলকাচ্ছে। পিকাচু পিকা পিকা করে ডেকে উঠল। আশ অবাক হয়ে বলল, চলো পিকাচু, দেখি ওই আলোটা কি। তারা ধীরে ধীরে পাহাড়ের দিকে এগিয়ে যেতে লাগল। উঠতে উঠতে তারা পেল এক ছোট্ট গুহা, আর গুহার ভেতরে এক বিরল পোকেমন, লিউনা। লিউনা ছিল এক রহস্যময় চাঁদভিত্তিক পোকেমন, যার শরীর থেকে হালকা নীল আলো ছড়াচ্ছিল। কিন্তু সে খুব ক্লান্ত দেখাচ্ছিল। আশ ধীরে ধীরে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি ঠিক আছো? লিউনা কষ্টের গলায় বলল, আমার শক্তি শেষ হয়ে যাচ্ছে। দূষিত বাতাসে আমি টিকতে পারছি না। আমার বাসস্থান মুন ফরেস্ট নষ্ট হয়ে যাচ্ছে গি। আশ অবাক হয়ে বলল, কে করেছে এসব? লিউনা বলল, কিছু লোভী মানুষ বন কাটছে, নদী দূষণ করছে আর আমার বন্ধুদের বন্দী করছে। আমি পালিয়ে এসেছি, কিন্তু আর বেশি দূর যেতে পারিনি গি। আশ লিউনার কষ্টে কাঁদতে বসে গেল। পিকাচু লিউনার গায়ে গা ঘেঁষে রইল। আশ ঠিক করল, সে কিছুতেই লিউনাকে একা ছেড়ে দেবে না। সে বলল, চলো আমরা সবাই মিলে মুন ফরেস্টকে আবার আগের মতো করে তুলব। লিউনার চোখে পানি চলে এলো। সে বলল, তুমি সত্যিই খুব ভালো বন্ধু আশক। আশ ও পিকাচু শহরে ফিরে গিয়ে সবাইকে বিষয়টি জানাল। প্রথমে কেউ বিশ্বাস করছিল না, কিন্তু যখন লিউনা তাদের সামনে এল, সবাই অবাক হয়ে গেল। শহরের মেয়র, বিজ্ঞানী ও অন্যান্য পোকেমন প্রশিক্ষকেরা একত্রিত হয়ে পরিকল্পনা করল, বন কাটার কাজ বন্ধ করা হবে, নদী পরিষ্কার করা হবে এবং মুন ফরেস্টকে সংরক্ষিত এলাকা ঘোষণা করা হবে। তবে কাজটা মোটেই সহজ ছিল না। যারা বন কাটছিল তারা ছিল এক দুষ্ট চক্র, যার নেতৃত্বে ছিল গার্ডান নামের এক শক্তিশালী পোকেমন হান্টার। সে নানা শক্তিশালী অন্ধকার ধরনের পোকেমন দিয়ে বন রক্ষা করতে আসা মানুষ ও পোকেমনদের আক্রমণ করল। আশ, পিকাচু এবং অন্যান্য বন্ধুরা মিলে গার্ডানের মুখোমুখি হল। শুরু হল এক উত্তেজনাপূর্ণ যুদ্ধ। পিকাচু তার শক্তিশালী থান্ডারবোল্ট দিয়ে গার্ডানের স্ক্রাম্বলকে পরাজিত করল। এরপর লিওনা তার চাঁদের আলো ব্যবহার করে গার্ডানকে অন্ধ করে দিল। শেষমেশ গার্ডান পরাজিত হল এবং পুলিশের হাতে ধরা পড়ল। বছরখানেক পরে মুন ফরেস্ট আবার প্রাণ ফিরে পেল। পাখিরা গাইছে, পোকেমনরা খেলছে আর নদী আবার ঝকঝকে পরিষ্কার।
লিওনা এখন আবার সুখে আছে। সে বলল, আশ, তুমি শুধু আমার বন্ধু না, তুমি আশার প্রতীক। তুমি দেখিয়ে দিয়েছ বন্ধুত্ব, সাহস আর ভালোবাসা দিয়েই পৃথিবী বদলানো যায়। আশ হেসে বলল, না লিওনা, এটা আমরা সবাই মিলে করেছি। আমি, পিকাচু, শহরের মানুষ, আর তোমার ভালোবাসা গু। শেষ দৃশ্যে দেখা যায়, পিকাচু আর লিওনা মিলে বন জঙ্গলে দৌড়াচ্ছে, তাদের পেছনে আশ হাসছে। আকাশে চাঁদ ঝলকাচ্ছে আর তার আলো লেখা, বন্ধুত্বই পৃথিবীর আসল শক্তি গু।